প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University BA third semester দর্শন মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, বার্কলের ভাববাদ কি অহংসর্বস্ববাদ? বার্কলের ভাববাদ আত্মগত ভাববাদ নামে খ্যাত। আত্মগত ভাববাদ অনুসারে যেসব বস্তু বা বস্তুধর্ম আমরা প্রত্যক্ষ করি তাদের অস্তিত্ব জ্ঞাতার মনের ওপর নির্ভর করে, কেননা তারা জ্ঞাতার মনের ধারণা বা ভাব মাত্র। গাছপালা, পাহাড়, পর্বত প্রভৃতি যা কিছু আমরা প্রত্যক্ষ করি তা কতগুলি ধারণার সমষ্টি। টেবিল আমার কাছে কতগুলো সংবেদন বা ধারণা সমষ্টি মাত্র, যথা কাঠিন্য, বর্ণ, আকার ইত্যাদি। এসবের অতিরিক্ত কোনো জড়বস্তুকে আমরা প্রত্যক্ষ করি না, কাজেই ধারণার অতিরিক্ত স্বতন্ত্র বস্তু কল্পনা অমূলক ও যুক্তিহীন। ধারণা থাকে মনে, কাজেই ধারণার ধারক রূপে আমার মনের অস্তিত্ব স্বীকার করতে হয়। বার্কলের মতে আমি অর্থাৎ মন আছি এবং আমার মনে ধারণা আছে, এছাড়া অন্য কিছু নেই। এ হলো অহংসর্বস্ববাদের কথা। এই কারণে বার্কলের আত্মগত ভাববাদকে অনেকে অহং সর্বস্ববাদ বলে অভিহিত করেছেন, কেননা ব্যক্তিবিশেষের মনই এখানে আমি সমান অহং। অহং সর্বস্ববাদ বস্তুর ধারাবাহিক অস্তিত্বকে ব্যাখ্যা করতে পারে না। প্রত্যক্ষের বস্তু যদি আমার ধারণা ছাড়া কিছু না হয়, তবে বলতে হয় যতক্ষণ আমি বস্তুটি দেখছি ততক্ষণ তা আছে, আর যখন আমি তাকে দেখছি না তখন তা নেই। যতক্ষণ আমি ঘরের টেবিলের ধারণা লাভ করছি ততক্ষণ টেবিলটি আছে, যখন আমি ঘরের বাইরে থাকি এবং টেবিলের ধারণা পাই না তখন টেবিলটি নেই। এমন অবস্থায় কোনো বস্তুর ধারাবাহিক স্থায়িত্ব থাকে না। বস্তু এই মুহূর্তে আছে, পরের মুহূর্তে নেই, এমন উদ্ভট কথা বলতে হয়। উপরন্তু অহংসর্বস্ববাদ গ্রহণ করলে বিষয় প্রত্যক্ষ আমার খেয়াল খুশির ওপর নির্ভর করে। বস্তু যদি আমার মনের ধারণাই হয় তবে যে কোনো ধারণা যে কোনো সময়ে সৃষ্টি করে। আমার ইচ্ছে মতন আমি বস্তু প্রত্যক্ষ করতে পারি, কিন্তু আমাদের অভিজ্ঞতা একথাই বলে যে ধারণা প্রত্যক্ষের ব্যাপারে আমাদের মন নিষ্ক্রিয়। বিশেষ বিশেষ ধারণা আমরা বিশেষ বিশেষ ক্ষেত্রে প্রত্যক্ষ করতে বাধ্য হই। আমার প্রত্যক্ষের টেবিলটিকে ধারণার সমষ্টি বলে মানা গেলেও সেসব ধারণাকে যে আমি সৃষ্টি করিনি এটাও মানতে হবে, কেননা আমি আমার ইচ্ছে মতো টেবিলের পরিবর্তে হাতি প্রত্যক্ষ করতে পারি না। কাজেই আমাদের মনের বাইরে কোনো শক্তি স্বীকার করতে হয় যা আমাদের মনে ধারণাগুলি সৃষ্টি করেছে। বার্কলে এই শক্তিকে জড়শক্তি না বলে ঐশ্বরিক শক্তি বলেছেন। তার মতে ঈশ্বর আমাদের মনে বিশেষ বিশেষ সময়ে বিশেষ বিশেষ ধারণা প্রেরণ করেন, যার ফলে আমাদের বিশেষ বিশেষ ইন্দ্রিয়ানুভব হয়।
আমরা যেসব বস্তুর ধারণা প্রত্যক্ষ করি, আসলে তা ঈশ্বরের মনের ধারণা। কাজেই আমি যখন আমার ঘরের টেবিলটি প্রত্যক্ষ করি না, তখন টেবিলের অস্তিত্ব বিলুপ্ত হয় না, কেননা টেবিল তখন ঈশ্বরের মনের ধারণা হয়ে বিরাজ করে। এভাবেই ঈশ্বরের অস্তিত্ব স্বীকার করে বার্কলে অহংসর্বস্ববাদের দোষ থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করেন। ঈশ্বর স্বীকৃতির ওপর বার্কলের মতটি হয়, আমিও আমার ধারণাই সব নয়, আমার মনস্থিত ধারণার হেতুস্বরূপ ঈশ্বরও আছেন। অতএব আমি আছি, ঈশ্বর আছেন এবং ঈশ্বরের ধারণা সৃষ্ট বিশ্বজগৎ আছে। কিন্তু বার্কলের ঈশ্বরের অস্তিত্ব স্বীকৃতি তার মূল মতবাদের সঙ্গে সঙ্গতিসম্পন্ন হয়নি। বার্কলের অভিজ্ঞতাবাদের মূল কথা হল ইন্দ্রিয় প্রত্যক্ষই জ্ঞানের পথ, ঈশ্বর অপ্রত্যক্ষের বিষয়। সুতরাং বার্কলের অ্যাস এস্ট পারসিপি সূত্র অনুসরণ করে ঈশ্বরের অস্তিত্ব কোনোভাবেই প্রতিষ্ঠা করা যায় না। উপরন্তু বার্কলের মতে আমরা কেবল ধারণাই প্রত্যক্ষ করি। এমন ক্ষেত্রে ঈশ্বর আমার সামনে অবতীর্ণ হলেও আমার ঈশ্বর প্রত্যক্ষ সম্ভব হয় না। যেহেতু ঈশ্বর আমার মনের ধারণায় পর্যবসিত হয়, কাজেই ঈশ্বর প্রকল্পের মাধ্যমে বার্কলে অহং সর্বস্ববাদের দোষ থেকে অব্যাহতি পেতে পারেন না। বার্কলের মত যুক্তিসম্মতভাবে অনুসরণ করে যা বলা চলে তা হলো, কেবল আমি আছি এবং আমার মনের ধারণা আছে, এ হলো অহং সর্বস্ববাদ।